মকর রাশির জাতক জাতিকাদের নমস্কার। বন্ধুরা, আজ পর্যন্ত হয়তো জীবন আপনাদের এত হতাশ করেনি, কিন্তু এখন তা করতে চলেছে। হ্যাঁ, পুরো পরিবার একসাথে কাঁদবে এবং হঠাৎ সবকিছু পাল্টে যাবে। এমন কিছু ঘটতে চলেছে যা আপনারা কখনো কল্পনাও করেননি। আর এ সত্যতা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আপনারা নিজেদের কানকে বিশ্বাস করতে পারবেন না, কারণ খবরটি সত্যিই এমন। খবরটি কিছুটা অদ্ভুত, কিন্তু এখন ভগবান যা করবেন তা ভালোর জন্যই করবেন। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি, এই ভিডিওটিকে মজা হিসেবে নেবেন না। কিন্তু এটাও সত্যি যে মানুষ সবসময় দুঃখ কষ্টে কাঁদে না, কখনো কখনো আনন্দের অশ্রুও ঝরে। তাই আপনারা সবাই এই ভিডিওটি একবার হলেও দেখুন। হতে পারে এই ভিডিওটি ঈশ্বরের আশীর্বাদ এবং এর মাধ্যমে আপনার খারাপ ভাগ্য ভালো হতে পারে। প্রথমে সেই সব মানুষের কপাল খারাপ হতে চলেছে যাদের ভাগ্যে কুকর্মের ঘরা ভরে গেছে। সহজ কথায় বলতে গেলে বন্ধুরা, আপনারা এখন আপনাদের শত্রুদের কান্নার দিন গোনা শুরু করে দিন, কারণ তাদের পাপের ফল ভোগ করার সময় এসে গেছে। আমাদের পরম পিতা ঈশ্বরও এটাই চান যে যারা খারাপ কাজ করতে একটুও দ্বিধা করেনি এবং পাপের সঙ্গী হয়েছে তাদের যেন কঠিন শিক্ষা দেওয়া হয়। আর এখন তাদের উপর এমন কঠিন আঘাত আসবে যে তাদের করা পাপের সাজা তাদের পরিবারকেও ভোগ করতে হবে। শত্রুদের পরিবারের সদস্যরা দেয়ালে মাথা ঢুকে চিৎকার করে কাঁদবে। হ্যাঁ, আমি জানি যে আপনারা কারো থেকে প্রতিশোধ নিতে চান না। আপনারা আপনাদের শত্রুদেরও ক্ষমা করে দেন এবং কাউকে দুঃখী দেখতে চান না। কিন্তু এটাও সত্যি যে মানুষকে ফল দেওয়ার ভার ঈশ্বরের হাতে, এবং তিনি যা করেন তা নিশ্চয়ই ভেবে চিন্তেই করেন। আমরা কোনো সিদ্ধান্তকে উপেক্ষা করতে পারি, কিন্তু সৃষ্টিকর্তার সিদ্ধান্তকে উপেক্ষা করতে পারি না। তাই আগামী 24 ঘণ্টার মধ্যে সেই প্রবাদটি সত্যি হবে। যেমন কর্ম তেমন ফল। যে যেমন কাজ করেছে তাকে তেমনই ফল ভোগ করতে হবে। এটি জীবনের জন্য একটি বড় শিক্ষা। যে এই শিক্ষা মেনে নেবে সে নিজের ভুল থেকে মুক্ত হবে। দেখুন বন্ধুরা, বলা হয় যে এই পৃথিবীতে যারা ভুল করে কোন খারাপ কাজ করে তাদের সেই কাজ আমাদের সমস্ত দেবদেবী ক্ষমা করে দেন, কিন্তু যাদের খারাপ কাজ করা অভ্যাসে পরিণত হয়ে যায় তাদের গল্প শেষ হয়ে যায় এবং তাদের পাপই তাদের নরকের পথ দেখায়। হ্যাঁ, তাই আপনাদের অনেক অনেক অভিনন্দন, কারণ মা আপনাদের জন্য সেই সুখবর ও চমক নিয়ে এসেছেন যার জন্য আপনাদের চোখ অপেক্ষা করছিল। আর আপনারা তো এটাই চেয়েছিলেন যে আপনাদের কোন শত্রু না থাকুক, আপনারা সুখে থাকুন। এবার আপনাদের শত্রু আপনাদের থেকে 7 ক্রোশ দূরে চলে যাবে এবং কখনো আপনাদের আশেপাশে আসতে পারবে না। আমি এই বিষয়ে আপনাদের নিশ্চয়তা দিচ্ছি, কারণ এমন ঘটনা অনেক বছর পর ঘটে, আর যার সাথে এমনটা হয় তার জীবন দুর্বিষহ হয়ে ওঠে।
আমি এই রাশির জাতকদের জানাতে চাই যে যখন আপনাদের মধ্যে বেশি ধন উপার্জনের লোভ জাগবে এবং ভুল পথ বেছে নেওয়ার ইচ্ছা হবে, তখন কখনো ভুল পথে পা বাড়াবেন না। কিছু সময়ের জন্য সেই লোভ হয়তো আপনাকে স্বর্গের সফর করাবে, কিন্তু যখন সেই লোভ আপনাকে কাঁদার দিন দেখাবে তখন আপনারা কাঁদবেন এবং আপনাদের পুরো পরিবারও কাঁদবে। তাই কখনো নিজেদের হাতে এমন ভুল করবেন না। আমি জানি যে এই রাশির জাতকরা কখনো এমন করবেন না। আপনাদের মনে কোনো বিদ্বেষ নেই, আপনাদের মন একদম পরিষ্কার এবং আপনাদের নিয়তি ও ব্যবহারকে আমি সালাম জানাই। বন্ধুরা, ঈশ্বর আপনাদের অদ্ভুত এক মন দিয়েছেন, কারণ এই কলিযুগে আপনাদের মতো মানুষ খুব কমই আছে। আপনারা সবকিছুকেই গুরুত্ব দেন এবং কখনো কাউকে ব্যবহার করেন না, কারণ আপনাদের ধরনটাই আলাদা এবং আপনারা নিজেদের আপনজনদের ঈশ্বরের মর্যাদা দেন। একবার যার উপর ভরসা করেন সেই ভরসা সহজে ভাঙে না। যাই হোক, চিন্তা করার কোন কারণ নেই। আপনাদের পরিবার সবসময় হাসত এবং ভবিষ্যতেও হাসবে, কারণ যখন আপনাদের ব্যবহার এত ভালো তখন কোন সমস্যাই নেই। এখন শুধু জানার বাকি যে মা কালী কি সুখবর দেবেন, কারণ দুই মা একসাথে আপনাদের কুণ্ডলিতে এসেছেন, তাই নিশ্চয়ই কিছু বড় ঘটনা ঘটবে। তাই আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। আর দেয়ালেরও কান থাকে, তাই এর কথা যেন অন্য কেউ জানতে না পারে, নিলে সমস্যা হতে পারে। বন্ধুরা, তাড়াতাড়ি এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং নিচে কমেন্ট বক্সে গিয়ে জয় মা কালী অবশ্যই লিখুন। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সবাইকে জানাতে চাই যে যদি আপনারা জীবনে শান্তিতে এবং খুশি থাকতে চান তবে কখনো কোনো বিষয় চিন্তা করবেন না বা কোন কিছুর অভাব নিয়েও ভাববেন না। জীবন সম্পর্কে বেশি চিন্তা করবেন না, কারণ আমাদের জীবনে যা লেখা আছে তা তো হবেই। তাই কখনো আগামীকালের চিন্তা করবেন না। আজ যদি শান্তিতে জীবন কাটান তবে আগামীকালের জীবনেও শান্তি পাবেন। বন্ধুরা, কেউ আমাদের খুশি রাখতে পারবে না, আমাদের নিজেদেরকেই খুশি থাকতে হবে। বন্ধুরা, মনের চিন্তা দূর করুন এবং মুখে হাসি আনুন। বন্ধুরা, চিন্তা আপনাকে দুঃখ দেবে, চিন্তা আপনাকে কষ্ট দেবে, কিন্তু আনন্দ দেবে না। তাই কখনো নিজেদের জীবন সম্পর্কে অতিরিক্ত চিন্তা করবেন না। শুধু ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন। ভগবান একদিন নিশ্চয়ই আপনাদের জীবন পরিবর্তন করবেন। যদি সেই পরমাত্মার উপর ভরসা থাকে তবে জীবনে কখনো ঘাবড়াবেন না, কারণ যাদের কোন সহায় থাকে না তাদের সহায় স্বজন ভগবান হন। তাই আগামী জীবনে এবং আগামী সময়ে আপনাদের সব সময় এই কথাটি বিশেষ করে মনে রাখতে হবে। আমি আপনাদের সবাইকে জানাতে চাই যে আগামী 2 দিনের মধ্যে আপনাদের উপর মা কালী এবং মা সন্তোষী দুজনেরই কৃপা একসাথে পড়তে চলেছে।
এক কথায় বলা যায়, দুটি ঐশ্বরিক শক্তি আপনাদের জীবনের উপর নিজেদের আশীর্বাদের দৃষ্টি রেখেছেন। দুটি দিব্য শক্তির প্রভাব আজ আপনাদের জীবনে পড়তে চলেছে। দুটি দেবী মা আজ আপনাদের জীবনে সুখ আনতে চলেছেন। বন্ধুরা, আপনাদের বলে রাখি যে এই দুই দেবীর শক্তির কারণে আজ আপনাদের জীবনের মঙ্গল হতে চলেছে এবং জীবনের এই সমস্ত সমস্যা ও কষ্টের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, সেই সমস্ত সমস্যা এমনভাবে দূর হয়ে যাবে যে দেখে আপনারা নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। বন্ধুরা, অনেকদিন পর আপনাদের জীবনে এবং আপনাদের কুণ্ডলীর গ্রহণ ক্ষেত্রে এই সবচেয়ে বড় যুগের সৃষ্টি হয়েছে, যা আজ আপনাদের জীবনকে পুরোপুরি বদলে দেবে। বন্ধুরা, আজ আপনারা এত ভাগ্যবান যে দুই দেবী মা আপনাদের ঘরে নিজেদের শুভ চরণ স্থাপন করতে চলেছেন এবং তাদের কৃপায় আপনাদের ঘর সংসার পুরোপুরি স্বর্গে পরিণত হবে। আপনাদের পরিবারের সব কষ্ট দূর হবে। জীবনের প্রতিটি প্রয়োজন আজ পূরণ হতে দেখা যাবে, যা দেখে আপনারা নিজের চোখকে বিশ্বাস এবং ভরসা করতে পারবেন না। আপনারা কখনো এ সম্পর্কে ভাবেননি যে ভগবানের কৃপায় আমাদের জীবনে একসাথে এমন কোনো অলৌকিক ঘটনা ঘটতে পারে। কিন্তু তারা তো বলেন যে ঈশ্বরের খেলাও খুব অদ্ভুত হয়। ঈশ্বর কখনকার জীবনে কি অলৌকিক ঘটনা ভুগিয়ে দেন তা বলা খুব কঠিন। আর আজ আপনাদের জীবনে যখন একসাথে দুই দেবী মায়ের শুভ চরণ পড়তে চলেছে, কৃপা পড়তে চলেছে, তখন মনে করুন আজ আপনাদের জীবনের ভাগ্যের পথ খুলে যাবে। আপনাদের ভাগ্যের দরজা খুলে যাবে এবং আজ আপনারা সব দিক থেকে শুধুই উন্নতি দেখতে পাবেন। জীবনের সব বিপদকে আজ আপনারা ভুলে যাবেন এবং একটি নতুন জীবনের শুরু করতে দেখতে পাওয়া যাবে। বন্ধুরা, এক কথায় বলা যায়, পুরনো জীবনকে ভুলে আপনারা আজ একটি নতুন জীবনের সবচেয়ে ভালো শুরু করবেন এবং জীবনে আজ আপনারা অনেক এগিয়ে যাবেন এবং অনেক উন্নতিও করবেন। কারণ বন্ধুরা, আজ আপনাদের ভাগ্যের তালা মা কালী খুলে দিয়েছেন। আর যখন কোন মানুষের ভাগ্যের তালা খুলে যায় তখন সেই মানুষটি নিজের জীবনে ফকির থেকে রাজা হয়ে যায়। তার পুরো জীবনই বদলে যায় এবং আগামী এই দুই দিনের মধ্যে এমনটাই আপনাদের ভাগ্যেও ঘটতে চলেছে। আজ আপনারা রাজার মতো জীবন যাপন করতে চলেছেন। আপনাদের গরিব জীবন, আপনাদের দুঃখ কষ্টের জীবন পুরোপুরি শেষ হতে চলেছে এবং আজ আপনারা সবচেয়ে বড় আনন্দ এবং সুখ পেতে চলেছেন। এই দুই দিনের সময় আপনাদের জন্য কোন সাধারণ সময় নয়, বরং জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বিশেষ সময় হতে চলেছে। বন্ধুরা, আপনারা অনেক ভাগ্যবান যে ঈশ্বর আপনাদের জন্য এই আনন্দের বার্তা পাঠিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে আজ আপনাদের আলোচনা প্রতিটি ঘরে, প্রতিটি গলিতে হবে, কারণ আজ আপনারা জীবনের সবচেয়ে বড় সাফল্য এবং সবচেয়ে বড় উন্নতি পেতে চলেছেন।
আজ আপনারা নিজেদের সাফল্য দিয়ে সবাইকে জবাব দিতে চলেছেন। আজ আপনাদের সাফল্য এবং উন্নতি দেখে সবার মুখ বন্ধ হয়ে যাবে। যে মানুষেরা একসময় আপনাদের উপর হাসত, আপনাদের নিয়ে ঠাট্টা করত, আজ সেই মানুষরাই আপনাদের উন্নতি রেখে হাততালি দিতে দেখা যাবে। যে মানুষরা একসময় আপনাদেরকে খুব অযোগ্য মনে করত, আপনাদের ইজ্জত এবং মূল্য একদমই দিত না, আজ সেই মানুষরাই আপনাদের জীবনের এই বড় উন্নতি এবং এই বড় বড় সাফল্য দেখে হতভম্ব হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, অবশেষে ভগবান আপনাদের বছরের পর বছরের মনোকামনা এবং বছরের পর বছরের ইচ্ছা আজ পূরণ করে দিলেন। বন্ধুরা, অনেকদিন ধরে আপনারা এর জন্য অপেক্ষা করছিলেন এবং এখন আপনাদের একদমই ঘাবড়াতে হবে না, কারণ আপনাদের অস্থিরতাকে দূর করার জন্য মা কালী আপনাদের পাশে আছেন। আর যখন দুটি শক্তি আমাদের পাশে থাকেন তখন জীবনে কোনো বিপদ এবং কোন কষ্ট থাকে না। তাই আপনাদের সবাইকে এখন থেকে জীবনে একদমই ঘাবড়াতে হবে না। শুধু জীবনে এগিয়ে যান এবং নিজেদের চেষ্টা সবসময় জারি রাখুন। আজ আপনারা যত পরিশ্রম করবেন জীবনে ততই সফল হবেন এবং ততই জীবনের সাফল্যকে আপনারা অর্জন করতে দেখা যাবে। আজ আপনাদের সাফল্যের আলোচনা চারদিকে শোনা যাবে এবং আজ আপনারা নিজেদের পরিবারের নাম উজ্জ্বল করবেন। নিজেদের জীবনকে আজ করতে দেখা যাবে। হ্যাঁ বন্ধুরা, বলা হয় যে মানুষ কখনো নিজে থেকে নত হয় না, বরং তাদের দায়িত্বই তাদের নত করে দেয়। কিন্তু আমি আপনাদের বলতে চাই যে আর এ দায়িত্বের কাছে কখনো নত হয় না এবং তা দেখে ঘাবড়াবে না। দায়িত্বকে একটি শক্তি বানাও এবং তাকে পূরণ করে এগিয়ে চলো। তখন দেখবে যে কখনো নত হওয়ার পরিস্থিতি আসবে না। এই পৃথিবীতে যারা ধন সম্পত্তির মালিক হন তাদের কাছে গাড়ি বাড়ি সবকিছুই থাকে, তাও তারা হতাশ হন। তাদেরও তো দায়িত্ব থাকে। তাহলে আপনারা কেন দায়িত্বকে ভয় পান? যদি মন বেশি ঘাবড়ে যায় তবে একবার মনকে শান্ত করে ভগবানকে স্মরণ করে নেবেন, তখন আপনাদের মধ্যে আবার আশা জেগে উঠবে। হ্যাঁ দেখুন, যারা এই রাশির জাতক এবং ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে সম্ভাবনা দেখা যাচ্ছে যে আপনার ব্যবসায় কিছু দূরের থেকে অপরিচিত মানুষ আসতে চলেছেন। তারা প্রথমে আপনার ব্যবসার প্রশংসা করবেন, আপনার কাজের খুব আলোচনাও করবেন এবং তারা আপনার সাথে হাত মেলাতেও আসতে পারেন, চুক্তিও করতে পারেন। কিন্তু চুক্তি করার সময় আপনাদের পরিবেশ ভালো রাখতে হবে। তখন দেখবেন যে আপনারা যত অর্থ বিনিয়োগ করবেন তার থেকে অনেক বেশি লাভও পাবেন। দেখুন, অর্থ উপার্জন করা মানুষের ভাগ্যের খেলা হয় এবং তা নিজেদের বুদ্ধি দিয়েও আসতে পারে। তাই আপনারা বুদ্ধির ব্যবহার করুন। আপনার ঘরে যদি কোনো কিছুর অভাব থাকে কিন্তু তা কেনার জন্য আপনার কাছে তেমন আয় নেই, তাহলে চিন্তা করবেন না, একটু কষ্ট সহ্য করে নিন।
যখন আপনার আয় হয়ে যাবে তখন আপনি তা কিনতে পারেন। আর সবচেয়ে জরুরি কথা হল বন্ধুরা, আপনাদের সবসময় আশেপাশে থাকা মানুষদের থেকে সতর্ক থাকতে হবে। তা না হলে তারা মিষ্টি কথা বলে প্রতিবেশিত হয়ে যাবে। কিন্তু কখনো কখনো সেই প্রতিবেশী আমাদের পরিবারকে আমাদের থেকে কেড়ে নেয়। তাই বন্ধুরা, বন্ধুত্ব করুন, কিন্তু তা ঘরের বাইরে হন। নিজেদের সম্পর্কে বেশি কিছু কাউকে জানাবেন না, তা না হলে সে আপনার ক্ষতিও করতে পারে। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না। এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।